রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে আপনার লাইফে মাস্ট বি দুইটি বিপদ চলে আসবে যারা রাতে খালি গায়ে ঘুমাবে অনেকেই আমাদের সোসাইটির ভিতরে বিশেষ করে ইয়াং পিপল যারা আছে তারা শুধু খালি গায়ে নয় অনেকেই আছে ছোট ছোট প্যান্ট পরে ঘুমিয়ে থাকে খবরদার এজ এ মুসলিম হিসেবে আমাদেরকে এগুলো থেকে দূরে সরে আসতে হবে দুইটি বিপদ কিন্তু আপনার লাইফে চলে আসবে তখন কিন্তু আপনি কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন মনে রাখবেন নবীজি ইসল্লাহ আলাই আমাদেরকে সব শিখিয়ে দিয়ে গিয়েছেন তেইশ বছরের জিন্দগিতে তিনি যখন ইসলাম প্রচার করার সুযোগ পেয়েছেন নবুয়াদ প্রাপ্ত হয়েছেন তারপরে তেইশ বছরের জিন্দগিতে নবীজি সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে এ টু জেড সব শিক্ষা দিয়েছেন কিভাবে আপনি টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সেখান থেকে শুরু করে আপনি বাইতুল্লার ঘরে গিয়ে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি সাল্লাহ সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের নবী একজন বাবা তার সন্তানদেরকে যেভাবে শিক্ষা দেয় আমাদের সকলকে হাতে কলমে সেভাবে শিক্ষা দিয়ে গিয়েছেন নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে ঘুমাতে হবে যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে উজু করে ঘুমায় আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেশতা সেই রাত থেকে সারা রাত ওই বান্দার জন্য দোয়া করতে থাকে ওই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে ওই বান্দার জন্য আল্লাহ তালার কাছে রহমতের দয়া করতে থাকে যদি কোনো ব্যক্তি অজু করে ঘুমায় আর অজু করে ঘুমালে কত সব যদি কোনো ব্যক্তি অজু অবস্থায় ঘুমায় এবং সে পরিপূর্ণভাবে নামাজ আদায় করে সে যদি ওই রাতে মারা যায় আল্লাহ তালা তার জন্য শহীদের মর্যাদা দান করবেন বলেন সুহান এজন্য অবশ্যই আমরা রাতে অজু করে ঘুমাবো এবং যেই বিষয়টি অবশ্যই খেয়াল করতে হবে রাতে খালি গায়ে ঘুমানো যাবে না একটি বিপদ হচ্ছে যদি কোনো ব্যক্তি রাতে খালি গায়ে ঘুমায় তখন তার কাছে দুইজন ফেরিস্তা আছে এবং আমাদের সব সময় প্রতিনিয়ত কিছু ফেরেস্তা প্রটেক্ট করে থাকেন আমাদেরকে হেফাজত করে থাকেন কিছু কিছু সময় ছাড়া সব সময় থাকেন একমাত্র যখন আমরা টয়লেটে প্রবেশ করি তখন এই ফেরেস্তারা থাকেন না এবং যখন আমরা বিশেষ করে স্ত্রী সহবাস করা হয় তখন এই ফেরেস্তারা থাকেন না এছাড়া অল টাইম এই ফেরেস্তাগণ মানুষের সাথে থাকেন যদি এই ফেরেস্তাগণ যখন কোনো ব্যক্তি খালি গায়ে ঘুমায় তখন ফেরেস্তারা লজ্জা পেয়ে তার থেকে একটু দূরে সরে যায় আর ফেরেস্তারা যখনই দূরে সরে যায় তখনই কিন্তু এই বান্দাকে বিভিন্ন ধরনের পোকা মাকড় অ্যাটাক করতে পারে আপনি দেখতেছেন আপনার শরীরে যতগুলো ছিদ্র আছে আল্লাহ আকবার আল্লাহ তালা কিভাবে আমাদেরকে প্রটেক্ট করছেন হেফাজত করছেন আমাদের নাকের ছিদ্রের কানের ছিদ্রের যে জায়গাগুলো রয়েছে মুখের যে জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গায় আল্লাহ তালা ফেরেস্তা নিযুক্ত করে দিয়েছেন যাতে করে আমি ঘুমিয়ে যাব আর আমার নাকের ভিতর দিয়ে কানের ভিতর দিয়ে কোনো পোকামাকড় ঢুকে যাবে এই জন্য আল্লাহ তালা ফেরেস্তা নিযুক্ত করে রেখেছেন কিন্তু যারা রাতে খালি গায়ে ঘুমাবে ফেরেস্তারা লজ্জাবোধ করে সেখান থেকে চলে যাওয়ার কারণে একটু দূরে সরে যাওয়ার কারণে সেখানে কিন্তু